হ্যালো ফ্রেন্ড, আজ আছি কানলা একচাকা। এখানে চড়ক উপলক্ষে দুটো সেট ঢুকে গেছে, খেপিমা সাউন্ড আর এদিকে আছে কালীমাতা সাউন্ড সার্ভিস। মাল এখনো বাঁধা হয়নি, একটু কিছুক্ষণ আগে ঢুকেছে। খেপিমা সাউন্ডের চ্যানেল বাঁধা চলছে। আর কি কি সেট আছে এখনও সেট এখনও ঢুকে নেই। আর পাড়ার মধ্যে কি সেট বাজছে এরপরে ভিডিওতে দেখাবো। আবার এখন খেপিমা সাউন্ড আর কালীমাতা সাউন্ড সার্ভিস পাশাপাশি মাল বাঁধা হচ্ছে। গিয়ে দেখাচ্ছি খেপিমা সাউন্ড কী করছে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। খেপিমা সাউন্ডের চং পুরো একদম রেডি হয়ে আছে। খেপিমার ডিজি, এখানে আছে কালীমাতা সাউন্ড সার্ভিস, এখানে ভ্যান আসে না। কালীমাতা সাউন্ড সার্ভিস
ঠাকুমা গাঁড় ভেঙে দেবে কালীমাতার।
নতুন কিছু আসতে পারে চঙে লেখা, একই চং হয়ে যাচ্ছে বহুদিন ধরে। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর এদিকে আছে খেপিমা, আর কি কি সেট আছে এখনও ঢুকে নেই, তো ঢুকলে ভিডিও পেয়ে যাবে। আর ভিডিওটা দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে নিন, নতুন নতুন ভিডিও চলে আসবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।